আসসালামু আলাইকুম। আজ শনিবার একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। লন্ডনে বসে তিরিশ বছর যাবৎ পিতৃহত্যার বিচার না পেয়ে অবশেষে লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনে হতভাগ্য ইয়াসমিন। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। যার জীবনে বাবা নেই সেই জানে বাবা না থাকার কি যন্ত্রণা। বাবাকে হারালে বুঝতে পারা যায় জীবনে কত বড় অবলম্বনটা হারিয়ে গেছে। বাবার হাতটাই পৃথিবীর সবচেয়ে নিরাপদ ও বিশ্বস্ত হাত। নিজেকে শত কষ্টের মধ্যে রেখেও যে নিরন্তর সন্তানের মুখে হাসি ফোটানোর চেষ্টা চালিয়ে যায়, সেই অবলম্বনের নাম হল বাবা। এই বাবা জীবিত থাকলে বোঝা যায় না, কিন্তু না থাকলে বোঝা যায় বাবা কত আপন। এভাবে লন্ডনে অবস্থানরত ইয়াসমিন হোসাইন তার বাবাকে হারিয়ে বিগত তিরিশ বছর যাবৎ আক্ষেপ আর অনুতাপে প্রহর গুনছেন। এখন তার বয়স চল্লিশ, কিন্তু বাবাকে যখন হারান তখন তার বয়স ছিল মাত্র দশ বছর। যদিও তিনি এখন তার বাবাকে ফিরে পাবার স্বপ্ন দেখেন না, কিন্তু দেখতে চান পিতৃহত্যার বিচার, দেখতে চান ঘাতকদের কাঠ গড়ায়। আর সেজন্য বারবার হাজির হচ্ছেন আইন, প্রশাসন ও মিডিয়ার সামনে। এর ধারাবাহিকতায় গত বিশ সেপ্টেম্বর পবিত্র জুমার দিন শুক্রবার তিনি হাজির হন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনে। এ সময় তিনি বর্ণনা দেন এ দীর্ঘ সময়ে তার পরিবারের সদস্যদের আক্ষেপ, হতাশা ও মানসিক যন্ত্রণার বিষয়ে। কখনো আবেগতাড়িত হয়ে আবার কখনো কান্না জড়িত কণ্ঠে তিনি তার পিতার সেই কঠিন সময়ের পরিস্থিতি তুলে ধরেন। তিনি বলেন, সেদিন রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে হঠাৎ পিতার আত্মচিৎকারে তার ঘুম ভেঙে যায়। এরপর দরজা খুলেই দেখতে পান তার বাবার সমস্ত শরীর রক্তে ভেজা। এমত অবস্থায় তারা কোনোভাবে টেনে ধরে তাকে ঘরের ভিতরে নিয়ে আসেন, কিন্তু তার কণ্ঠ ক্রমেই রুদ্ধ হয়ে আসছিল। ইয়াসমিন বলেন, তখন তার বাবার মাথা নিজের কোলে তুলে নিলেন। তখন বাবা বললেন, আমাকে ঘুমুতে দাও। তখন তিনি তাকে জেগে থাকার কথা বলেন, কিন্তু বাবা বলেন, আমার সবকিছু শেষ হয়ে গেছে। সাথে সাথে দুজন এশিয়ান লোক তার এ অবস্থা করেছে বলেই তিনি পরপারে চলে যান। এহেন পরিস্থিতিতে যেন পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়েছিল। তাই এখনও সে দৃশ্যটি ভুলতে পারেন না তাদের পরিবারের লোকজন। এক অনিশ্চিত ভবিষ্যতের দিকেই তাদের জীবন অতিবাহিত হচ্ছে। ইয়াসমিন তখন আক্ষেপের সুরে বলেন, বিগত তিরিশ বছরেও আমার পিতার হত্যার এ মামলার কোনো অগ্রগতি নেই। যদি এ সময়ে অন্যান্য অনেক মামলা ডিএনএ এবং ফরেন্সিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অগ্রগতি লাভ করেছে। এ পর্যায়ে মেট্রোপলিটন পুলিশের কাছে ফরেন্সিক মাধ্যমগুলি কাজে লাগিয়ে আবারও এ মামলাকে অগ্রাধিকারের তালিকায় এনে তদন্ত করার দাবি জানান।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
ঘটনার সময় দশ বছরের মেয়ে, যার বর্তমান বয়স চল্লিশ বছর, সেই ইয়াসমিন বলেন, আমার বাবা আমাদের কমিউনিটিতে অন্যরকম একজন মানুষ ছিলেন। তিনি এলাকার ছেলে মেয়েদের নিজে থেকে খাবার প্রদান করতেন, মানুষের দুঃখে পাশে থাকতেন। কিন্তু তার এভাবে মৃত্যু কোনোভাবেই কাম্য ছিল না। বাবার মৃত্যুর সময় আমার দুই ভাই বোনের বয়স ছিল যথাক্রমে সাত মাস ও সাত বছর। আমার মা এরপর আর বিয়েও করেননি। তিনি এখনও আমার বাবার স্মৃতির কথা বলে কাঁদেন। তাই তিনি সে কারণে এক ধরনের মানসিক ট্রমায় ভুগছেন। এদিকে তার পিতার মৃত্যুর পর তারা অনেকটা আতঙ্কগ্রস্ত হয়ে ইস্ট হাম থেকে ক্রয়ডনে স্থানান্তরিত হয়েছেন, যেখানে তারা বর্তমানে বসবাস করছেন। ইয়াসমিন আরও বলেন, এখনও অনেক মানুষ আমাকে আমার বাবার এমন মৃত্যু নিয়ে বিস্ময় প্রকাশ করে। আগের বছরগুলিতে মেট পুলিশ এই হত্যাকাণ্ডের ব্যাপারে ইনফরমেশনের আবেদন জানালেও এবছর সেটাও করা হয়নি। তবে মেট পুলিশ জানিয়েছে তারা এ ব্যাপারে তদন্ত কার্যক্রম অব্যাহত রেখেছে। স্মরণ করা যেতে পারে যে ইস্ট লন্ডনের ইস্ট হ্যামের বার্নলেস অ্যাভিনিউয়ের বাসিন্দা মোহাম্মদ আতিক হোসেন উনিশশো চুরানব্বই সালের আঠারো সেপ্টেম্বর গভীর রাতে তার ব্যবসাস্থল থেকে বাসায় ফিরছিলেন। এ সময় দুজন এশিয়ান লোক তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। এর কিছুক্ষণ পরে পুলিশ ও প্যারামেডিকরা আসে ও অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তিনি মারা যান। এ সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ইয়াসমিন হোসাইনের স্বামী শাহনুর সুবহান, মামা এমদাদ রহমান, রাসেল মজুমদার ও মাওলানা আব্দুর রহমান মাদানী। তারাও এ মামলাটি পুনরায় আরও জোরালোভাবে তদন্ত করার দাবি জানান। এ ব্যাপারে সংবাদ সম্মেলনে ইয়াসমিন হোসেনের বক্তব্যের অংশবিশেষ তুলে ধরা হলো।
কিতা এখানে আব্বার যে মারছে আব্বারে, এটা ধরা পড়ছে না বোঝারি। সেপ্টেম্বর নাইনটিন নাইনটি ফোর আব্বার স্ট্যাব হয়েছে ইস্টহাম বার্নলস অ্যাভিনিউর মাঝে, যে আব্বারে তারা দরজার সামনে তারা ছুরি মারছে। এই সময় আমি ছোট আসলাম দশ বছরের, আর আমার দুইটা ছোট ভাই আছে সাত বছর আর সাত মাসের। আবুধরি আমরা কোনো জাস্টিস পাইছি না, ওটার লাগি এই রিপিল করা লাগছে আমার। আজকে আমি এটা বাংলা কমিউনিটির রিপিল করলাম because আমি কোনো হেল্প পাইছি না পুলিশ থেকে। পুলিশ আমি অ্যাপ্রোচ করছি আব্বার ত্রিশ বছরের অ্যাপিল করবার লাগি, তারা আমার কোনো রেসপন্স দিছে না। বাট ইন the past আমরা দশ বছর বিশ বছর লাগি অ্যাপিল করছি, ফুল মেইন স্ট্রিম আমরা অ্যাপিল করছি আব্বার লাগি, তেবও কিছু ধরা পাইছে না, কোনো কিছু বাড়াইছে না। অহন হলো কি আমার এক হোপ that আপনারা কাছে আইতাম আর আপনার কাছে অ্যাপিল দিতাম কে আমরা সাহায্য করতা দ্যাট এই অ্যাপিলটা আমরা যতটুকু পারি গ্লোবাল করবার লাগি আর সবার সাহায্য করবার লাগি, যার সে কিতা জানে কিলান মারা গেছে আমার আব্বা, সেখানে মারা গেছে আমার আব্বা, কিতার লাগি তারা ছুরি মারছে আর কিতার লাগি জানাই মারা গেছে। ওটার আনসার পাইবার লাগি আমি ত্রিশ বছর বাদে আমি সামনে আইছি সবর, because অতদিন আমরা সেফটির লাগি আমি সামনে আবার পারছি না, আমরা পুলিশ আমরা প্রোটেকশন আছে।
বাট because আমার কাছে কোনো হেল্প নাই, কোনো সাপোর্ট নাই, আমি এর লেগে আমরা কমিউনিটির কাছে বানাইছি, being British born Bangladeshi and my dad being British Bangladeshi, a simple restaurant owner, and because then অত লাভিং আসলা আর কেয়ারিং আসলা, কমিউনিটি লেগে বহুত করছেন আব্বা থাকতে, তাই জন্য এটা হইছে। আর তাই না আমাদের আমরা ইনসাফ পাইছি না, ওটার লাগি আজকে আমরা এই কনফারেন্স হেল্ড হয়েছে। আর
মেট্রো পুলিশে ইগনোর করেন আপনারা কিতাব খেলে মনে।
জয় মেট্রোপলিটন আমি তারা নর্মালি এপ্রিলের ডেট আইবার আগে, লাইক এভরি ডেকেড, দশ বছর বাদে বাদে তারা হয়েছে করবো। তারা আমার বিশ বছর সময় হয়েছে, তোমরা হেল্প করবো আমরা ত্রিশ বছর যদি হয়ে যায়। তো দশ বছর থেকে আমি বাড়ছাইলাম এই দিনের লেগিয়া, দশ বছর থেকে আমি বাড়ছাইলাম কিচ্ছু বাড়াইবার লেগে, কিচ্ছু বাড়াইছে না। তো আমার হোপ আসলো যে মেট্রোপলিটন পুলিশে বহুত বড় লঞ্চ করবো, গ্লোবাল লঞ্চ করবো, আব্বারে হে মারছে দৌড়া দেখাইবার লাগি তারা ইনভেস্টিগেশন পালাটিকে করবো, হিবার তারা কেসে পালাটিকে খুলবো, স্টেটমেন্ট তারা নিব, ফরেন্সিক টেস্ট করবো, because এখন তো আপনার যতটা ডিজিটাল টেকনোলজি, ডিএনএ হকতা আছে, বাট তারা কোনো ম্যাচ পাইছে না। আর তারা because অত বছর হয়ে গেছে, তারার লেগে তো কিচ্ছু নাই, বাট আমার লেগে তো সবটা আমার বাবা, আমার ফ্যামিলি। আমি ত্রিশ বছর সাফার করছি আমার আব্বা ছাড়া, আমার বাইনতে সাফার করছে, আমার মা সাফার করছে, আমার চাচা চাচিন ফুফুন সব মামাই এভরিবডি সাফার করছেন আমার আব্বা লসে, because আমার আব্বা আসলে the main center of attention, because তাই আসলে সবচেয়ে বহুত মায়াফির আর যে যে ধার্মিক আসলাম।
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F, U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।